আজকে আপনাদের সাথে এই ভিডিওটা কিন্তু দুটি লগ্ন বা দুটি রাশির জন্য। ভিডিওটা হচ্ছে মকর লগ্ন আর কুম্ভ লগ্ন বা মকর রাশি বা কুম্ভ রাশি। মকর লগ্নের অষ্টম স্থানে কিন্তু কেতু আছে, আর কুম্ভ লগ্নের সপ্তম স্থানে কিন্তু কেতু আছে। সপ্তম স্থানে কেতু আছে কুম্ভ লগ্নের, আর মকর লগ্নের আছে অষ্টম স্থানে। এক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক রকম বাধা বিপত্তির মধ্যে চলতে হবে। কেতু এগুলো করবে, হিংসা লোকে করবে, শত্রুতা করবে, মাঝে মাঝে টাকা পয়সা হারিয়ে যাবে, মানি ব্যাগ হারিয়ে যাবে, এগুলো আপনাদের হবে। অযথা লোকের সঙ্গে ঝামেলা সৃষ্টি হবে, কর্মস্থানে অশান্তির সৃষ্টি হবে, এইগুলো কিন্তু কেতু ঘটিয়ে থাকবে অষ্টমে এবং সপ্তমে। মকর লগ্নের পক্ষে আছে অষ্টমে আর কুম্ভ লগ্নের পক্ষে আছে সপ্তমে। তা আপনারা কি করবেন, এই দুটো লগ্ন বা রাশির বাজার থেকে ভালো কেশর নিয়ে আসবেন। কেশর গঙ্গা জলে গুলে হাতে একটু কেশর নিয়ে সমস্ত মুখে কেশরটা মাখবেন, আর একটা করে কপালে টিপ দেবেন, কেশরের টিপ দেবেন, আর কেশরটা হাতে নিয়ে একটু করে মুখে যেরকম স্নো পাউডার মাখে সেইভাবে মেখে নেবেন। এটা অবশ্যই করবেন। আর সম্ভব হলে কানে একটি সোনার রিং পরতে পারেন। আর মিথ্যা কথা কোনো সময় বলা চলবে না, কাউকে টাকা ধার দেওয়া যাবে না, কাউ থেকে টাকা নেওয়া যাবে না। যদি টাকা পয়সা ধার দিন তাহলে সে টাকা আর আপনি পাবেন না। আর কি করবেন, মিথ্যা কথা বলবেন না, যতটুকু বলবেন সত্যি বলবেন, আর কোনো ঝুট ঝামেলাতে জড়াবেন না। শুধুমাত্র কেশরের টিপ দিন। আর কান ফুটো করতে যদি অসুবিধা হয়, একটি সোনার চেন হোক, আংটি হোক, একটি সোনা ধাতু আপনার কাছে রাখুন। এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে মকর লগ্ন এবং কুম্ভ লগ্নের জন্য। তাহলে দেখবেন অনেক ভালো থাকবেন। আর কিছু না পারেন অন্তত কেশরের টিপ খালি দিন, নাহলে আপনাদের এই অশুভ জিনিসগুলো ঘটবে। কারণ কেতু হচ্ছে অশুভকারক গ্রহ, সিংহে এখন আছে। সেক্ষেত্রে আপনারা খালি কেশর চূর্ণ করে একটু গঙ্গা জল দিয়ে মুখে মাখুন আর কপালে টিপ দিন, দেখবেন অনেক ভালো থাকবেন। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমাকে নিচের নাম্বারে আপনারা ফোন করবেন। আমি এখানে পুষ্টি করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যেটা আপনার প্রয়োজন আপনাকে আমি অবশ্যই আপনার পাশে থেকে সব কিছু করে দেওয়ার ব্যবস্থা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।